সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াবো শরীর তলে, বড়ই পাতার গরম জলে শোয়াবো শরীর তলে। আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি সবই আমি যাব ছাড়ি, এত জমি এত বাড়ি সবই আমি যাব ছাড়ি। বাঁশের দোলায় বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুইলা দে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে।